গরমে ঠান্ডা যে কোনো ডেজার্ট ভালো লাগে সারাদিন রোজা রাখার পর শরীরে এনার্জি দেবে ঠিক এরকম একটা ডেজার্টই আজকে বানিয়ে দেখাচ্ছি ডেজার্টটা বানানোর আগে একটা কাপে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ তারপর এক গ্লাস পানি দিয়ে এই গুঁড়া দুধটাকে গুলিয়ে নিচ্ছি তবে আপনারা সেম কাজটা করতে পারবেন যদি বাসায় লিকুইড মিল থাকে ওইটা দিয়েও ওই ক্ষেত্রে কাঁচা দুধ নেওয়া যাবে না দুটাকে জাল করে নিতে হবে গুঁড়া দুধটা ভালো করে মেশানো হয়ে গেছে তারপরে এই কাপটাকে একটা সাইডে রেখে দিয়ে আরও একটা বাটিতে আমি এখানে ডিম ভেঙে নিচ্ছি আপনি এই ডেজার্টের সাইজ কতটা বড় করবেন ওইটা বুঝে ডিমগুলো নিয়ে নিবেন দুইটা ডিম দিয়েও বানাতে পারবেন আবার চাইলে চারটা ডিম দিয়েও বানাতে পারবেন আমি আজকে এখানে চারটা ডিম দিয়ে বানিয়ে নিচ্ছি চিনিটাও যার যার স্বাদ অনুযায়ী আমি তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি আপনারা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন এখন এই ডিম আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ আর চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ মেশাতে হবে এখন এই চিনিটা পুরোপুরি গলে গেছে আমার এই মিশ্রণটা এখন রেডি হয়ে গেছে এখন এটা এই ডিম চিনির মিশ্রণটাকে একটু ছেঁকে নেব একটা স্টেনারি নিয়ে একটু ছেঁকে নিচ্ছি চাইলে কিন্তু এটা এভাবেও বানানো যাবে তবে ছেঁকে বানালে ডেজার্টটা দেখতে দারুণ হবে ডিমের এই মিশ্রণটা ছেঁকে নেওয়া হয়ে গেছে যেই লিকুইড মিলটা আমি আগে থেকে মিশিয়ে রেখেছিলাম এখন এই ডিমের মিশ্রণে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। মেশানো হয়ে গেছে তারপর যে বাটিতে আমরা এই ডেজার্টটাকে সেট করব ওই বাটিতে একটু তেল ব্রাশ করে নিচ্ছে। এখন এই মিশ্রণটা ঢেলে দিচ্ছে অবশ্যই বাটিটা হিট প্রুফ হতে হবে আপনারা চাইলে কিন্তু স্টিলের বাটিতেও বানাতে পারেন এখন এই বাটিটাকে চুলাতে বসিয়ে দেব আগে থেকে গরম পানি ঢেলে দিচ্ছি একটা প্যানে আর হচ্ছে এখানে একটা স্টেনার বসিয়ে দিচ্ছি তারপর বাটিটাকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর একদম মিডিয়াম আছে ভাব দিয়ে নিচ্ছি এভাবে করে বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি আর এখন হচ্ছে উপরটা এরকম ফুলে গেছে আর এটা ভিতর থেকেও ভালো করে কুক হয়ে গেছে তারপর আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি এখন চুলা থেকে নামিয়ে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি তারপর সাইডটাকে এভাবে কিছুটা আলগা করে দিচ্ছি আর একটা প্লেট দিয়ে প্লেটের উপরে ঢেলে নিচ্ছি তো আমাদের ঠান্ডা একটা ডেজার্ট কিন্তু ঝটপট রেডি হয়ে গেল নর্মাল ফ্রিজে রেখে এটা পরিবেশন করলে খেতে দারুণ মজার হয় গরমে ঠান্ডা যে কোনো ডেজার্ট ভালো লাগে আর সারাদিন রোজা রাখার পর দুধ ডিমের এরকম একটা ডেজার্ট তো শরীরে অনেক বেশি এনার্জি দেয় যারা আজকের রেসিপি দেখেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আরও নতুন নতুন রেসিপি পেতে পেজ ফলো করে রাখবেন আর সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করবেন সবাই অনেক ভালো থাকবেন আজকে এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ